কতদিন হলো পার্বতী, তোমার সাথে দেখা হয়েছিল চিলমারি বন্দরে, শ্যালোর নৌকোর হাঁটুরে খেয়ায়। নৌকোর ময়লা পাটাতনে পাশাপাশি বসেছিলাম দুজনে। সুদীর্ঘ 3 ঘন্টার নৌকোর জল সাঁতার চিলমারি থেকে রৌমারী। আমি কথা বলেছিলাম প্রথম। আমার বয়স ছিল কত, ধরো 22, আর তোমার আনুমানিক 15-16। শরতের ঝলমলে রোদেই প্রমত্তা ঢেউয়ে নেচে চলা নৌকোয় অনেক কথা হয়েছিল সেদিন। তুমি বলেছিলে তোমার বাড়ি ধুলাউড়ার চর। আহ, ধুলাউড়ার চর কেমন রোমাঞ্চকর! সে দেশ যেন মায়াপুরী, মনে হয় সাত সমুদ্র 13 নদী পাড়ি, কাশবন, বাঁশবন, কলাবন আর ধঞ্চা বন পাড়ি দিয়ে যেতে হয় সেই ধুলাউড়ার দেশ। কত মহিষের বাথান, গরুর পাল আর রাখালিয়া প্রান্তর হেঁটে তোমার দেশে যেতে হয়। তুমি আমাকে তোমার ধুলোপুরীতে নিয়ে যাবে পার্বতী। তুমি মিষ্টি হেসে বলেছিলে, আপনি কি থাকতে পারবেন আমাদের সনসাওয়া ঘরে? ধনসার, খুঁটিয়ার, কাশিয়ার নামমাত্র আচ্ছাদন। দুদিন কাউন্সিলার ভাত খেলে পালাবে গো ছেলে। সারাদিন দক্ষিণ থেকে আসা বাইনুর বাতাসে ধুলায় দুদিনে হবেন চরের ভুতুড়ে কামলা। আর ফুলফুলে চেহারা খোয়া যাবে বড় লোকের বেটা। কি সহজ স্বীকারোক্তি ছিল তোমার। আমি বলেছিলাম, সেই ধুলোপুরীর রাজকন্যে তুমি কত সুন্দর ধুলোর প্রসাধনী মেখে। খিলখিল করে হেসেছিলে পার্বতী। পূজায় আসেন, আপনারে কোলার কাউয়া ট্যাংরা মাছ আর কাইন্সা রাখালির চচ্চড়ি খাওয়াবো। পানিশাল ধানের খই আর ভৈসা দই খেলে আসতেই চাবেন না। আসবো কেন পার্বতী? তোমার চরের ভাঙা ঘর, মহিষের দই, কাউয়া ট্যাংরা মাছ, কাউঞ্চিরার ভাত, বাইনুর বাতাস, কাশফুল, বাঁশবনের মায়া ছেড়ে আসা যায়?
ধূলিকন্যা পার্বতীর গ্রামের ধুলিবালি সোনার রূপ ধারণ করে আছে। পার্বতীর খিলখিল হাসি, মুখর গল্প, সুখের ক্ষণস্থায়ী সময় ফুরিয়ে এলো। পার্বতীর মায়াপাশ ছিন্ন হবার পালা। ঘাটে ধাক্কা খেল নৌকোর গোলই। বাঁশের মই বেয়ে পড়ি পড়ি করে নামলো পার্বতী। বলল, এখান থেকে 2 ক্রোশ দূরে গনগনে বালিয়ার খাঁখা রোদ ভেঙে যেতে হবে ধুলোউড়া। দুর্গাপূজার নেমন্তন্ন থাকলো পথিক। ধুলাউড়ায় যদি আসেন, আমার নাম বলে বলে খুঁজে নেবেন। এই আপনার পরীক্ষা। পার্বতী চলে গেল দূর থেকে দূরে, রোদ মাখা দিগন্ত গেল মিয়ে। দাঁড়িয়ে থেকে থেকে দেখলাম ধুলাউড়ার পার্বতীর চলে যাওয়া। পার্বতীর মায়ামনটাকে টেনে হিঁচড়ে নিয়ে যেতে চাই, কিন্তু যাওয়া কি এত সহজ? ফিরতেই হলো গন্তব্যে। কত দিবসের অবসান, কত রজনীর সমাপন, ঋতুর পর ঋতু, বারোমাস্যা বছর গত হয়ে এখন চুলে পাক ধরেছে। পার্বতীর ধুলাউড়ায় ফেরা হয়নি। ধুলির দেশের পার্বতী ডাঙর চোখ দুটি মেলে চেয়ে আছে নৌকার পাটাতনে। প্রবল বাতাসে চুলগুলো তার সুন্দর মুখটাকে বারবার ঢেকে দেয় আর উন্মোচন করে। এখনো আমার অজান্তে দীর্ঘশ্বাস উদাস আউলা বাতাসে মিশে যায়। এখনো সন্ন্যাসী রোদেই ঝলকায় সে স্মৃতি। দূর নদী পথ ধরে ধুলাউড়ার চরের পার্বতী, ঠিক দেবী পার্বতীর মতো স্বপ্নময়, মায়াময়। কতবার হাঁটু রেখে করেছে পারাপার, কত যাত্রী চলে গেছে চিলমারি থেকে রৌমারী, কত শারদীয় কাশফুল গেছে ঝরে, চৈত্রের শিমুলের গুচ্ছ গুচ্ছ তুলাউড়া গেছে দূরের নিধুয়া পাথার পাড়ি দিয়ে। নতুন নতুন কাউয়া ট্যাংরা পাড়ি জমিয়েছে মানস সরোবর থেকে ধুলাউড়ার কোলায়। কত জল আসামের কাঠখণ্ড বয়ে নিয়ে এসেছে সুদূর বাংলার নুন খাওয়া থেকে এই চিলমারি, কে তার খোঁজ রেখেছে? কত ধুলা ধুলাউড়ার উল্টা সোজা বাতাসে ধুলাউড়াকে ঢেকে দিয়েছে। মহাকালের নিকষে কালো অতীতে হারিয়ে গেছে সব।
কিন্তু পার্বতী, সেই নিষ্পাপ তরুণীটি থেকে গেছে স্মৃতির আর্কাইভে। কালের খোয়ায় সেই চিরসবুজ শৈল্পিক ছবি মাঝে মাঝে ঝিকঝিক করে ওঠে আর জানান দেয় মনের আয়নায়।